সালাম আলাইকুম। আজকে আমি এসেছি আমাদের ময়মনসিংহের গৌরীপুরের কৃতি সন্তান, যিনি ইতিমধ্যে নেট জগতে সারা দেশ এবং বিশ্বব্যাপী ভাইরাল হয়েছেন, জনাব আলামিন ভাই। আলামিন ভাইয়ের সাথে সাক্ষাৎ করার জন্য আজ আমি গৌরীপুর এসেছি। আমি আলামিন ভাইয়ের কাছ হতে ওনার বিস্তারিত, উনি কিভাবে সাফল্যের শীর্ষে পৌঁছেছেন এই বিষয়ে একটু জানবো।
JTV, জনতার টিভি।
আচ্ছা আলামিন ভাই, আপনি তো মোটামুটিভাবে নেট জগতে অনেক সেলিব্রিটি এবং ভাইরাল হয়েছেন।
স্বপ্ন পূরণ করতে গিয়ে যদি দেওয়ালে পিঠ ঠেকে যায় তাহলে স্বপ্ন নয়, প্রয়োজনে দেওয়ালটাই ভেঙে ফেলবো ইনশাল্লাহ।
তো এখন আমাদের দেশে এমনকি আমাদের পার্শ্ববর্তী কয়েকটা উপজেলা জেলায় হাজার হাজার উদ্যোক্তা রয়েছেন যারা ভাইরাল হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছেন, তাদের উদ্দেশ্যে একটু কিছু বলেন।
তাদের উদ্দেশ্য ভাইরাল হওয়াটা হচ্ছে নিজের কাছে সবকিছু। যদি নিজের মনটারে একটু বাইন্দা কেউ রাখতে পারে, দেখা গেল যে অনেকেই খুব সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে, অথচ তারা একটা জায়গায় খুব বড় একটা ভুল করে বয়ে থাকে যে যেই মোবাইল দিয়ে ভিডিওটা ছাড়ে এই মোবাইলের মধ্যে আরো 4-5টা আইডি লগ ইন করা থাকে, ওই আইডি গুলা দিয়ে ভিডিও শেয়ার দেয় বা ওই আইডি গুলা দিয়ে ভিডিও দেখে, ওই আইডি গুলা দিয়ে ভিডিও কমেন্ট করে, কমেন্ট টমেন্ট কইরা দেখা গেল যে নিজের ভিডিও যে ফেসবুক যে ভিডিওটারে বুস্ট করবো বা কোনো অ্যাপসে যে এই ভিডিওটারে সাজেস্টে নিব, তারা নিজেরা দেখার কারণে কিন্তু ফেসবুকে বা অন্য অন্য অ্যাপসে এই কাজগুলা করে না। আর কথা হচ্ছে যে যদি আমি মনে করি মন দিয়ে যদি কাজ করে সফলতা নিশ্চিত আসবে, হয়তো আজকে না কালকে, কালকে না পরশু। সফলতাটা তো এক দুই দিনে পাওয়া যায় না। যেমন আমি আমার বহুদিন কষ্ট করার লাগছে, আজকে আল্লাহ আমারে এই জায়গায় আনছে, আজকে মানুষের ভালোবাসায় আল্লাহর রহমতে আমি এই জায়গায় আসছি। তে আমি সবাইরে একটা কথাই বলবো যে যারা নতুন কাজ করতেছেন তারা ভিডিওটা ছাড়ার পরে এই ভিডিওটা আপনার মোবাইল দেয়া কোনো সময় দেখবেন না। আপনার মোবাইলে যদি 10টা আইডি থাকতে পারে, কিন্তু আপনার মোবাইলের আইমি নাম্বার কিন্তু একটাই বা ডিভাইস কিন্তু একটাই। এই মিস্টেকটা না কইরা আপনারা কাজ চালায়া যান, আপনারা কাজ চালায়া যান, সফলতা পাইবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমত।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি কতদিন পূর্বে এই কাজটাতে নামছেন?
আমি কাজে নামছি আজকে ধরেন 8 বছরের প্লাস রানিং চলতেছে, 8 বছর প্লাস।
আচ্ছা, এই 8 বছরের মধ্যে আপনি সাফল্যের দ্বারা পৌঁছতে কতদিন লাগছে?
এই তো 15 মাস ধরে আমি সফলতা পাইছি আর কি, 15 মাস ধরে আমি সফলতা দেখতেছি।
এই আপনি এমনিতে পড়াশোনা কতটুকু করছেন?
পড়াশোনা করছি না বলতে চলে, এটা বইলে কোনো লাভ নাই।
তারপর আপনার পূর্বে কি পেশায় নিয়োজিত ছিলেন?
আমি যে যখন যেটা পাই ফার্স্ট এডই করছি, এটার কোনো মানে রডের কাজও করছি, রাজের কাজ করছি, মোবাইল সার্ভিসিং করছি, অনেক কিছু যখন যেটা করা সম্ভব হয়েছে তখন এটাই করছি।
আচ্ছা, সর্বশেষ যে বিষয়টা, আমাদের যে এত হাজার হাজার উদ্যোক্তা মানে সেলিব্রিটি হইতে চাইতেছে অনেক ছেলে এবং মেয়ে, তাদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার বক্তব্যটা এটা একটু জানতে চাচ্ছি আর কি।
এন সব থেকে বড় কথা হচ্ছে আপনার অনলাইনের কাজ করতে গেলে এখন কিন্তু আমি আপনারা যদি বলি যে আপনি আজকে একটা যে কোনো জায়গায় একটা যে কোনো যুদ্ধক্ষেত্রে গেলেও আপনার কিন্তু আপনার যদি যুদ্ধের সরঞ্জামগুলো সঠিক না থাকে তাহলে কিন্তু আপনি যুদ্ধক্ষেত্রে টিকতে পারবেন না। আর সঠিক প্রশিক্ষণটা যদি না থাকে তাও কিন্তু আপনি পারবেন না।
জি,
ঠিক আছে, তাই আমি মনে করি যে সর্বপ্রথম আপনার ভালো একটা ডিভাইস লাগবে। আর যদি আপনার কৌশল বা আপনার ভালো একটা পারফরমেন্স থাকে বা আপনার ভিতরে ভালো প্রতিভা থাকে তাহলে আপনি নর্মাল জিনিস দিয়ে উঠতে পারবেন। আর দেখা গেল যে আপনার কাজটা কেমন করতেছেন, এডিটিংটা কেমন করতেছেন, এডিটিং এর মান সম্পূর্ণটা কেমন হইতেছে, সঠিক জায়গায় সঠিক সাউন্ডটা কি আপনি দিতে পারতেছেন কিনা, বা আপনার এডিটিংটা কি ভিডিওটা যে করতেছেন জনগণকে কি আপনি সঠিকভাবে বোঝাইতে পারতেছেন কিনা, কেন কিসের জন্য ভিডিওটা করছেন আর কোন জায়গায় যায় শেষ করছেন, শুরুটা থেকে শেষ পর্যন্ত ফিনিশিংটা সঠিক আছে কিনা, এটা যদি মেনটেন করে চলে তাহলে তারা সফলতা পাইব নিশ্চিত। আর যারা মোটামুটি ভয়েস ভিডিও করে, যারা ভয়েসের ভিডিও দেয়, তাদের ভয়েসটা লাগবে একদম সূক্ষ্ম ভয়েস লাগবে, পিছনের ব্যাকগ্রাউন্ডটা ভয়েসের লগে মিলাইয়া যদি এডিট করে আমি মনে করি তারও সফলতা খুব তাড়াতাড়ি পাইব।
এমনিতে আপনি এডিট করেন কি দিয়ে, মোবাইল না কম্পিউটার?
আমি মোবাইল দিয়ে করি।
মোবাইল দিয়ে। ধন্যবাদ, আপনার কাছ থেকে অনেক কিছু আমি জানলাম এবং যারা উদ্যোক্তা রয়েছেন তারাও জানলো, তার জন্য আপনাকে ধন্যবাদ। আজকে খুবই ভালো লাগছে আপনাকে সরাসরি কাছে পেয়ে, সরাসরি আপনার কাছ থেকে এই বিষয়ে জানলাম, এই জন্য আপনাকে অত্যন্ত অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা আমার এই ভিডিওটা দেখবেন, যদি আপনারা কন্টেন্ট তৈরি করেন, আমি আমার কথাগুলো যদি আপনারা মান্য চলেন, দেখবেন 15 দিনের ভিতরে আপনার আইডি রিচ একটা ভালো পর্যায়ে চলে যাইতেছে। কিন্তু 15 দিনের আগে আমার মনে হয় না আপনি ভালো কিছু রেজাল্ট পাইবেন, কারণ আপনারা যদি আগে পূর্বে এই ভুলগুলা করে থাকেন তাহলে 10-15 দিন লাগে এই ভুলগুলা আবার, যখন আপনি এই ভুলগুলা করবেন না তখন 10-15 দিনের ভিতরে ফেসবুকের রোবটের নজরে আপনি আইতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।